হে রাসূল, যখন ভূমিষ্ঠ হলে তুমি, পৃথিবী ভেসে গেল এক অপার্থিব আলোকরশ্মিতে। চতুর্দিক জ্যোতির্ময় হলো তোমার অপরূপ বিভায়। আর আমরা আছি সেই আলোকময় জ্যোতির্গোলকে। সত্যপথের পথিক মোরা কেবল হেঁটেই চলেছি, হাঁটছি। রাসূল নামে। কে এলো মদিনায় রে, রাসূল নামে। ওরে আকাশের ওই চন্দ্রকে রে, ওরে আকাশের ওই চন্দ্রকে রে, ও কে আনলো দুনিয়ায় রে, রাসূল নামে। কে এলো মদিনায় রে, রাসূল নামে।